নমস্কার বন্ধুরা, Jhuma's kitchen আপনাদেরকে স্বাগত। আজকে আমার রেসিপি আলু দিয়ে চিকেনের ঝোল। আলু দিয়ে চিকেনের ঝোল রান্না করার জন্য এখানে আমি সাড়ে সাতশো গ্রাম লেগ পিস নিয়ে নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে এবার হাফ লেবু দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। লেবু দিয়ে ম্যারিনেট করে রাখলে চিকেনের যে একটা আষ্টে গন্ধ থাকে, সে আষ্টে গন্ধটা লাগে না, আর চিকেনটাও ভেঙে যায় না, গোটা গোটা থাকে। দেখুন, হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এখানে তিনটে আলুকে আমি ছুলে ধুয়ে কেটে নিয়েছি, আর নিয়েছি চারটে পেঁয়াজ। চারটে পেঁয়াজকেও আমি লম্বা লম্বা করে কুচিয়ে নেব। এখানে নিয়েছি রসুন, আদা। রসুনটা একটু বেশি পরিমাণে নিয়েছি, আদাটা তার থেকে একটু কম নিয়েছি। নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। এবার মিক্সিতে খুব ভালো করে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি চার টেবিল চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করেছি, আপনারা সাদা তেলেও করতে পারেন। আর এখানে নিয়েছি আমি গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি। তেলটা হালকা গরম হয়ে আসলে সব গরম মশলাগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো চারটে তেজপাতা মাঝে টুকরো করে। এবার খুব ভালো করে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটা দিয়েও খুব ভালো করে নাড়িয়ে নেব। এরপর তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। খুব বেশি লালচে করার দরকার নেই, হালকা একটা গোল্ডেন ব্রাউন হয়ে ভাজা হয়ে আসলে এবার বেটে রাখা মশলাটা তার সাথে একটু জল মিশিয়ে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা বেশ ভালো হয়, তবে অনেকে পছন্দ করে না, পছন্দ না হলে নাও দিতে পারেন। এরপর দিয়ে দেবো একটা টমেটো পেস্ট করে। এবার টমেটো পেস্টটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে।
দেখুন মশলা থেকে মোটামুটি তেল ছেড়ে এসেছে। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। আর এরপর দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো আপনারা ভেজে দিতে পারেন, তবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করার পর আলুটা সেদ্ধ হয়ে যাবে, তাই আমি এখানে আগে ভেজে নিইনি। এবার দিয়ে দেবো স্বাদ স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে আবারও সব কিছুর সাথে মিশিয়ে নেব। আঁচটাকে একটু কমিয়ে দিয়ে দেবো চার পাঁচ মিনিটের মতো ঢাকা। আবার ঢাকা খুলে দেখুন আবারও নাড়িয়ে নেব। নাড়ানো হয়ে গেলে আবারও চার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আঁচটাকে একটু বাড়িয়ে কমিয়ে দিয়েছি। আবারও দেখুন ঢাকা খুলে কতটা জল বেরিয়েছে। এভাবে ঢাকা খুলে বন্ধ করে কম আঁচে মাচে রান্না করলে চিকেন আলু সবই সেদ্ধ হয়ে যাবে। আবারও চার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আবারও নাড়িয়ে নেব, বারবার নাড়িয়ে নেব তা যাতে না তলায় লেগে যায়। আরও তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার প্রায় হয়ে এসেছে। আর ঢাকা না দিয়ে খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। দেখুন চিকেনটা থেকে খুব সুন্দরভাবে তেলটা রিলিজ হয়ে গেছে। এরপর চারটে কাঁচা লঙ্কা দেবো। এগুলো কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিইনি, কাঁচা লঙ্কাগুলো এইভাবে গোটাই দিয়েছি। একটা কাঁচা লঙ্কার যে স্মেল সেটা লাগবে, অথচ ঝাল হবে না। এবার জলটাকে একটু গরম করে ওই গ্রেভির মধ্যে অ্যাড করব। জলটাকে অবশ্যই গরম করে দেবেন, তাতে রান্নার টেস্টটা ঠিক থাকবে। এবার যেহেতু চিকেনের ঝোল করব তাই বেশ কিছুটা পরিমাণে জল দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে জল দেবেন। লবণ আগেই দেওয়া হয়ে গেছে। এবার চার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। বারবার মশলাটাকে ঢাকা দিয়ে, সমস্ত কিছুকে ঢাকা দিয়ে এবং ঢাকা বন্ধ করে রান্না করেছি। পুরো রান্নাটাই হয়ে গেছে, সমস্ত কিছু সেদ্ধও হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে দিয়ে দেবো। তৈরি হয়ে গেল আজকের রেসিপি আলু দিয়ে চিকেনের ঝোল। অনেকে অনেক রকমভাবে রান্না করে, আমি এই পদ্ধতিতে রান্না করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।